Assalamualaikum wa rahmatullahi wa barakatuh. সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা কথা বলবো কোরবানির পশুর মাংস কিভাবে বন্টন করব এ বিষয় নিয়ে। এই বিষয়টা নিয়ে এই বিষয়টা নিয়ে সব জায়গায় বিভিন্ন ধরনের কথা, বিভিন্ন ধরনের মাসালা দেখা যায়, আমাদের গ্রাম বাংলায় বিভিন্ন নিয়ম দেখা যায়, কিন্তু আসলে কোন পদ্ধতিটা আমরা অবলম্বন করব, কিভাবে আমরা কোরবানির মাংস বন্টন করব এ নিয়ে কথা বলবো। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা কোরবানি কি জন্য করি এই বিষয়টা প্রথমে জানতে হবে। আমরা কোরবানি মূলত করি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য। এটা কোনো মানুষের জন্য, মানুষকে দেখানোর উদ্দেশ্যে কিংবা গোস্ত এই ধরনের কিছু উদ্দেশ্য আমাদের যেন না থাকে, এই কারণে আমরা মূলত কোরবানি করে থাকি। আমি এবং আমার সত্তা এটা পুরোটাই যে আল্লাহ তাআলার জন্য, এটা বোঝানোর জন্য মূলত আমাদেরকে কোরবানি করতে হয়। তো এই কোরবানির মধ্যে এমন কোনো কাজ করা যাবে না, এমন কোনো নিয়ম অনুসরণ করা যাবে না যেটা আমার উদ্দেশ্যকে এবং আমার ইচ্ছাকে নষ্ট করে দেয়। এজন্য আমাদেরকে কোরবানির বিষয়টা খুব গুরুত্বের সাথে দেখতে হবে। প্রথমত আমরা কোরবানির বিষয় নিয়ে অনেক আলোচনা করেছি, কোরবানি কেন করতে হবে, কোরবানির ফজিলত, গুরুত্ব, এই বিষয়গুলো নিয়ে অনেক আলোচনা করা হয়েছে। আমরা এখন কথা বলবো আমাদের বন্টিত মাংসগুলো কিভাবে বন্টন করব, কাকে দিব, কিভাবে আদায় করব। প্রথমত আমাদের কোরবানি করার পরে সাধারণত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা হলো কোরবানির মাংসটাকে তিন ভাগে ভাগ করা। প্রথমত নিজের এক ভাগ যেটা নিজের জন্য থাকবে, এবং দ্বিতীয় ভাগ আত্মীয় স্বজনের জন্য, তৃতীয় ভাগ আমাদের পাড়া প্রতিবেশী, গরিব মিসকিন অসহায় যারা রয়েছে, যারা কোরবানি করতে সক্ষম নয় তাদের জন্য। এটাই হলো সর্বাধিক উত্তম পন্থা এবং তরিকা। তবে বর্তমানে বিভিন্ন জায়গায় দেখা যায় যে গ্রামের যারা পঞ্চায়েত রয়েছে, যারা প্রধান রয়েছে, তারা সবার বাড়ি থেকে কোরবানির মাংস কালেকশন করে, কালেক্ট করে একসাথে জমা করে এরপরে বিভিন্ন বাড়িতে বন্টন করে থাকে। এটা যদি তারা জোর জবরদস্তিমূলক জোর জবরদস্তিমূলকভাবে করে থাকে তাহলে একেবারেই এটা নিষিদ্ধ। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির মাংসের পুরো অধিকারটাই কোরবানি দাতার উপর দিয়ে দিয়েছেন। তিনি চাইলে দান করতে পারেন, পুরোটাই দান করতে পারেন, আবার চাইলে পুরোটাই খেতেও পারেন, আবার চাইলে অর্ধেক দান করতে পারেন, অর্ধেক খেতে পারেন। এ ব্যাপারে কোনো কথা বা কোনো ধরনের ইঙ্গিত বলা হয়নি। শুধু এতটুকু বলা হয়েছে যে তিন ভাগে ভাগ করা এটা হলো উত্তম পন্থা, সুন্নত পন্থা। বাকি এভাবে যদি আমরা সমাজের বড় বড় নেতাদের মাধ্যমে একসাথে গোশত কালেক্ট করেই, এবং এটা যদি সবাই সবার মনোপুতভাবে সবাই যদি নিজের মন থেকে দিয়ে থাকে সে ব্যাপারে ভিন্ন কথা। তবে কাউকে যদি জোর জবরদস্ত জবরদস্তিমূলক এভাবে করা হয় তাহলে একদমই ঠিক হবে না, এতে কোরবানি ব্যাঘাত হওয়া এবং ব্যর্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমরা চেষ্টা করব উত্তম পন্থা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাতানো পন্থা, এই পন্থার উপর আমল করার সর্বাত্মক চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।